এই জন্য গুরু ধরার সময় আর বউ ধরার সময় হিসাব করে ধরতে হবে একবার ঠকে গেলে আর রে বাবা সারা জীবন ওই নিয়ে তত্ত্ব দ্রষ্টা দীক্ষাদাতা ছিলেন পুরাকালে। তাদের আসন করলো দখল দলে এরা কুল বলতে বংশ বোঝে কুল দল গুরুগিরি ব্যবসা তাই করেছে সম্বল কুল বলতে বংশ নয় ব্রহ্ম সনাতন কুল মানে ব্রহ্ম সনাতন তত্ত্বজ্ঞরাই দীক্ষা দাতা ছিলেন তখন এখন তত্ত্বানের না করছে গুরুগিরি এক অন্ধ আর এক অন্ধে লয়ে ডুবে মরি যাদেরকেই আমরা গুরু বলি বাবা একটা কথা জীবনে আপনি যার কাছ থেকে শিখেছেন সে আপনার গুরু আপনি ঝাড় দিতে যার কাছ থেকে শিখেছেন সেও আপনার গুরু কিন্তু যাকে বলছি তার যদি এই গুরুর অহংকার এসে যায় না সে তো মরবেই আরো কয়টাকে টানবে ঠিক নেই এই জন্য অনুকূল ঠাকুর বলেছেন গুরু হতে চেয়েও না গুরু মুখ হতে চাও গুরু হতে চেয়েও না গুরু মুখ হও এর জন্য বৈষ্ণবের বাজারে সাধুদের শেষে দাস উপাধি থাকে আমি গুরু না আমি তার দাস গুরু কাকে বলে জানেন আমরা এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসে গান শুনছি আমরা একটা মন্ত্র পেয়েছি যেটা কানে নিয়েছি তো বাবা এই মন্ত্রটাকে ভাঙলে এই মন্ত্রটাকে আলাদা আলাদা বিশ্লেষণ করলে যদি তার অর্থ হয় তারক তাহলে আমি গুরু আমি আপনার কানে মন্ত্র দিলাম তারক এইবার মন্ত্রটা ভেঙে যদি তার অর্থ হয় তারক তাহলে আমি গুরু আমি ওই নামের নামি আর এই নাম ভাঙলে যদি তারক না হয় তাহলে আমি ওই নামের নাম ভাঙলে যে সে হলেন নামের নামি কথাটা বোঝা যাচ্ছে বাবা যে মন্ত্র কানে পেয়েছি সেই মন্ত্রটা ভাঙলে যা হয় তিনি হলেন এই নামের যার কাছ থেকে নাম নিয়েছি গুরুর কাছ থেকে গুরু যদি ওই নামের হয় তাহলে গুরু আর যদি গুরু ওই নামের না হয় আমি আপনাকে মন্ত্র দিলাম কৃষ্ণ আপনি কৃষ্ণ ভেঙে যদি তারক না পান তাহলে ওটা তো আমার নাম না তাহলে আপনার গুরু কৃষ্ণ আমি কি আমি গুরু মুখ আপনাকে গুরুমুখী করে দিয়েছি যিনি নামের নামই তিনি বুরু হন অমা কথাটা পরিষ্কার বোঝাতে পারছি কি না বোঝা যাচ্ছে বাবা ছোট আজকে দুটো ভূমিকায় গান হচ্ছে একদিকে হৃত্বিক আর বিশ্বজয় সে জিজ্ঞাসা করছে একদিকে যাজন প্রক্রিয়া আর একদিকে বিশ্বজয় নাতি আমি তার দাদু তাই দুটো অবস্থায় হবে যদি কিছু রহস্যের কথা বলি ভাববে না ও আমার নাতিকে বলছি আপনাদের বলিয়ে থ্রি ক্লাসের একটা ছেলে মাস্টারমশাই পড়া দিচ্ছে তারে বলে বলে এবার এম ওয়াই মাই ও করছে এম ওয়াই মাই এইচ ই এ ডি হেড ও করছে এইচ ই এ ডি হেড মাই হেড বুঝিস মাই হেড মাই হেড মানে আমার মাথা এইটা কালকের পড়া ও বাড়ি যাই একটা দুই বারান্দায় বসে পড়া শুরু করছে এম মাই এই সি এ ডি হেড মাই হেড মাই হেড মানে মাসনসর মাথা এ মাই মাই এই সি এ ডি হেড মাই হেড মাই হেড মানে মাসনসর মাথা কারণ মাসনরা যখন পড়াইছে তখন দেখায় দেশে তো মাই হেড মানে আমার মাথা ওর মাথায় ঢুকছে তাইলে মাস্টমশের মাথা ও বাড়ি এসে পড়ছে মাই হেড মানে মাস্টমশের মাথা

মাই হেড মাই হেড মানে বাবার মাথা বাবা ঘরের দিয়ে শুনতে যেমন পরে বাবার মাথা বাবা বাবার বারে যে কি কস ভাই কি কস একবার কস মাসন সমতা একবার কস বাবার মাথা মাই হেড মানে তোমার গুস্তির মাথা ও ঘরে গেছে এবার পড়তেছে মাই হেড মাই হেড মানে গুস্তির মাথা মাই হেড মাই হেড মানে গুস্তির মাথা ছেলেটা ভুল পড়ছে ভুল পড়ছে ও তো পড়াশোনা জানে না যে যা বলছে তাই নিচ্ছে বাচ্চাটার ভুল নয় যে তাদের যারা তাদেরকে যে কথাগুলো আমি তুলে ধরছি যদি বোঝাতে না পারি আপনাদের ভুল নয় ভুল আমার যা বললে হয়তো আপনারা বুঝবেন আমি সে কথা বলতে পারছি না মনরে पंजार खेला हाई रे छोट पंजार खेला तीन ताशे रे तो खेला, खेला आई से खेल ले डोबे बेला मन रे खेल ले डोबे बेला ओ जग सुवारी रे हकोड वशाई से सबका पंजार खेला रे छोट पंजार खेला तीन ताशे रे खेला आई से खेल ले डोबे बेला हाई रे खेल ले ছক্কা পাঞ্জার খেলা ছক্কা কি আমাদের এই মানব দেহ নির্মাণের সঙ্গে সঙ্গে এর ভিতরে ছয়টা জিনিস দেওয়া হয়েছে কাম ক্রোধ লোভ মদ মোহ মাস্য এই ছয়টাকে শরীরের ভিতরে দেওয়া হয়েছে বাবা এই হচ্ছে ছক্কা কাম ক্রোধ লোভ মোহ মদ মৎস্য ছক্কা আমার ভিতরে কাম আছে আপনি দেখতে পাবেন আমি দেখাতে পারবো ক্রোধ আছে দেখতে পাবেন আমি দেখাতে পারবো প্রকাশ পেতে পারে দেখানো যায় না যে উনি এখন আর পাঞ্জা পঞ্চ জ্ঞানেন্দ্রীয় অর্থাৎ তন্মাত্রা চক্ষু কর্ণ নশিকা রূপ শব্দে স্পর্শ রূপ রূপর পঞ্চতন মাত্রা হলো পাঞ্জা আমরা ভালো দিকে যাই বা দিকে যাই তার জন্য পাঁচজন এক লোক জমির উপর দিয়ে হেঁটে যাচ্ছে খুলি বলি আপনাদের কাছে দেখে বেশ মোটা মোটা আখ গাছ হয়েছে আখ যাকে ইক্ষু বলে ইক্ষু আমরা সাধারণ চলিত বাংলায় বলি আখ হিন্দিতে বলে গন্না ইংরেজিতে আচ্ছা বাহ ভালো যেভাবে বুঝতে পারেন এই দেখেন আখুটা বললে আপনারা যত ভালো করে বসবেন আমি এত কিছু বলছি নাও বোঝা হতে পারে তা মোটা মোটা হলুদ হয়ে গেছে সুন্দর রসে ভরা দেখে খেতে ইচ্ছা করেছে চারিদিকটা তাকিয়ে দেখে কেউ নেই একটা টেনে তুলেছে ভেঙে একটা টুকরো বের করে যেই ভাই দিয়ে যেই চাপ দিয়েছে দাঁতে পেটে এমন সময় মালিক এসে আরেকটা আক উঠিয়ে ওর পিঠে পিঠান দিতে গেছে যেই পিঠে বাড়ি দিতে গেছে পিঠ ডাক দিয়ে বলছে বন্ধু দাঁড়াবো দাঁড়াবো মানে নতুন খেত এখন আমার নাতিভুতির একটাও দেই নেই উঠেই খাওয়া করছে পিঠ বারু ভেঙে ফেলবো তা পিঠ তো আমার কথাটা শোনো কি এই যে বদল লোক যার আমি পিঠ আমার এই যে কার তারকের তো তা বলছে আমি প্রথমে দেখেছে এর চোখে সুন্দর মোটা মোটা রসালো আক চোখ তো আর যেতে পারে না এটে গেছে ওর ভয় পাও তো আর তুলতে পারে না তুলেছে হাতে হাত তো চিবোতে পারে না দিয়েছে দাঁতে দাঁত চিবুনি দিয়ে রাখতে পারে না গিয়েছে পেটে এখন মারছো কেন পিঠে এদের কয়জনের এরা ওই দলে আছে আমি এর মধ্যে কিছু করি নাই পিঠে মারবা কেন মালিক কয় কথা তো ঠিক করেছিস ওর দাঁত ভেঙে ফেলাই দেবো দাঁত দিয়ে সবাইছে কয় যা ভাঙো ভাঙো কিন্তু আমি তো এর মধ্যে নাই রে বাবা মালিক একটু চিন্তে করে দেখে না থাকে না থাকুক শুরু হয়েছে কোন জায়গা দিয়ে বললি যেন বললো চোখ দি বলে তো পিঠেই মারবো আবার পিঠে বলে হ্যাঁ ওর গ্যাসে তো প্যাকে এখন বাড়ি দেবো যখন পিঠে জল পড়বে চোখ দি যে জায়গার থেকে পাপের শুরু হয়েছে সেইখানে পশ্চাতাপ শুরু হবে মারবো পিঠে কিন্তু তোর তার চোখ নাই চোখ ওর সামনে রয়েছে যে চোখ প্রথম দেখেছিল এই চোখের শাস্তি হবে ওখান থেকে জল পড়বে পাপের প্রারম্ভ যেখান থেকে সেখানে হয় চোখে দেখেই মন পেতে চায় কানে এরা জনে চাওয়া পাওয়ার দিকে এগিয়ে দেয় ওই সাইজনকে আমার ভিতরে কাম আছে ও তো এক একা কিছু করতে পারে না তাহলে শোক লাগবে হাত লাগবে ভও লাগবে তারপরে সেটা কার্যকারী হবে এই ছয়জন আর এই পাঁচজন এর মাঝখানে একজন তাহলে মেডিকেল সায়েন্স আমাকে বলবে আমি প্যারালাইজড হয়ে গেছি এই হাতের সঙ্গে যদি মনের যোগাযোগ না থাকে হাত প্যারালাইজড হয়ে যাবে চরণের সঙ্গে মনের যোগাযোগ না থাকলে পা প্যারালাইজড হয়ে যাবে তাহলে প্রধান মন যদি আমার মন ভালো হয় না এই ছয়জন এই পাঁচজন মনের কথা মতো চলবে গো গয় ও কারে গো গ ও কি মাত্রা গো গো মানে গরু গো মানে জ্ঞান গো মানে পৃথিবী মানে ইন্দ্রিয় আমাদের যে দশটা ইন্দ্রিয়ের পিছনে ছুটছে যাদের গ্যাসের রোগ না যাদের গ্যাস পেটে ভাজিয়ার দোকান দেখলে তাদের টানে ভাজিয়ার গন্ধে পাগল করে দেয় তাদের তা ভাবে যে দুই দিয়ে খাইয়ে যাই বাড়ি যাই একটা জিনটেক্স খাবো যার যে রোগ যাদের সুগার তাদের আলুতে টানে মিষ্টিতে টানে এটা একবার পারফেক্ট প্র্যাকটিক্যাল সেইটাই বেশি করে খেতে ইচ্ছা করবে যাতে যার ক্ষতি হয় আমাদের মন যদি ইন্দ্রিয়ের কথা মতো চলে তাহলে ইন্দ্রিয়ের নাম কি গো আর মন যদি ইন্দ্রিয়ের কথা মতো চলে তাহলে কি হলো ইন্দ্রিয়ের দাস অর্থাৎ যার মন ইন্দ্রিয়ের অনুগত হয়ে চলছে তাকে বলে গো দাস আর গো মানে দশটা ইন্দ্রিয় মন যার স্বামী হয়েছে তাকে বলে গোস্বামী যার মনের কথা মতো ইন্দ্রিয় চলে তিনি গোস্বামী আর যার মন ইন্দ্রিয়ের কথা মতো চলে তিনি হলেন গোদাস। আমরা যে খাদ্য গ্রহণ করি জানাই আপনাদের বরাবরই তিনটি অবস্থা আছে একটা হলো স্থুল অবস্থা একটা সূক্ষ্ম অবস্থা আর একটা কারণ অবস্থা জল খাই না জল জলের স্থূল ভাগ মূত্র মূত্র হয়ে বেরিয়ে যায় যেটা পান করছি জল জলের ভাগ শরীরে রক্তর সঞ্চার করে আর জলের কারণ ভাগ যেটা তাতে রস যা থেকে বীর্য তৈরি হয় তেমনি যে অন্ন আমরা গ্রহণ করি অন্নের স্থূল ভাগ মল রূপে বেরিয়ে যায় পায়খানা হয়ে বেরিয়ে যায় আর অন্যের সূক্ষ্ম ভাগ মাংস হয় আর অন্যের কারণ ভাগ মন তৈরি করে মন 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 মনরে। আমি যে কথাটা বললাম এটা শাস্ত্রের কথা আমাদের অন্যের কারণ সত্তা দিয়ে মন তৈরি হয় ঠাকুর কি বললেন অন্য জানিস মন বয় অন্য মাফিক প্রবৃত্তি হয় শাস্ত্রের ওই কথাটাই ধরে সুন্দর করে আমাদের সামনে তুলে ধরলেন যে অত সংস্কৃত ষোলো কত ঘাটাঘাটি করে সময় পাবি কোন জায়গায় কাদের মাঝখানে তো নির্যাস কথা এটা অন্য অনুপাতে মন তৈরি হচ্ছে বাবা ভোজনের সময় একটু সাবধানে খাবা যখন কোন অবতার পুরুষ আসে খুলে বলি আপনাদের পাশে কোন সম্প্রদায়ের জন্য কোন জাতির জন্য আসে না অবতার পুরুষ সূর্যে সমগ্র বিশ্বের মঙ্গলের যে যে অবতার পুরুষগণ জগতে এসেছে তারা যে আদর্শ বাণী দিয়ে গেছে আপনি সেই সম্প্রদায়ে যান আর না যান সেই কথাগুলো মানলে আপনার মঙ্গল হবে সৎসঙ্গ অনুকূল ঠাকুরের একটা কথা মানলে যদি আমার মঙ্গল হয় আমি যে সম্প্রদায়ের হই আমি মানতে পারি অতি কিছু আসে যায় না অনুকূল ঠাকুরের কথা সৎসঙ্গীদের কেনা না সমগ্র জগতের মঙ্গলের জন্য দেওয়া